এই জায়গায় দাঁড়ায় আমি আমার আম্মুরে I love you কমু, আমার নানিরে I love you কমু। আজকে আমি এই জায়গায় I love you আম্মু, I love you নানি। কোন সময় তোমাকে ভালো সন্তান হইতে পারি নাই, জন্য আমার মাফ করে দিও। তোমরা অনেক কষ্ট সইছো।
Omor on Fire এই ভিডিওটি বর্তমান সোশ্যাল মিডিয়ায় ঝড় তুলতেছে, অর্থাৎ প্রচুর পরিমাণ ভাইরাল হয়ে চলতেছে। কি বিষয় নিয়ে সে বাংলাদেশ থেকে নেপালের পাহাড়ের চূড়ায় যে কান্নাকাটি করলো, সারা বাংলাদেশ সারা পৃথিবীর মানুষদেরকে, যুবকদেরকে এন্টারটেইনমেন্ট দিয়ে থাকে, অর্থাৎ ফানি ভিডিও করে থাকে। কিন্তু নেপালে যে পাহাড়ের চূড়ায় উঠে ক্যামেরার মাধ্যমে অর্থাৎ লাইভ এসে কান্নাকাটি করেছে, কেনই বা কান্নাকাটি করেছে তার নিজের মুখ থেকে জানবো। শুনলে সত্যি আপনার চোখ থেকে পানি পড়বে এবং আপনি বলতে বাধ্য হবেন যে প্রতিটি মায়ের গর্ভে যেন এমন একটি সন্তান আল্লাহ পাক রব্বুল আলামিন দেয়। তো চলুন আগে Omor On Fire মুখ থেকে সে বিষয়টা জানবো যে বাংলাদেশের ছেলে নেপালের পাহাড়ের চূড়ায় উঠে কেন বা কান্নাকাটি করলো। তো চলুন আগে ভিডিওটি দেখি, তারপর বাকি কথা বলছি।
আমার উদ্দেশ্য ছিল একটাই, এই জায়গায় দাঁড়ায় আমি আমার আম্মুরে I love you কমু, আমার নানিরে I love you কমু। আজকে আমি এই জায়গায় I love you আম্মু, I love you নানি। কোন সময় তোমাকে ভালো সন্তান হইতে পারি নাই, জন্য আমার মাফ করে দিও। তোমরা অনেক কষ্ট সইছো। আম্মা, একদিন আমি একটা হ্যারিয়ার কিনবো, আমি ওই হ্যারিয়ার কইরা তোমার হ্যারিয়ার চড়াই লয়ে যাবো আমার ওই বাপের বাড়িতে। সেই বাপের বাড়িতে তোমার অসম্মান করা হয়েছিল খালি তুমি গরিব দেখা। আমি লয়ে যাবো তোমার তোমার ওই খাবার বাসায়, যে খালা তার ঘর থেকে তোমার বাই করে দিয়ে দিল, খালি তোমার কোনো বাড়ি নাই দেখা, ঘর নাই দেখা। আমি আমার মার লেগে সব করবো, আমি তোমার লেগে সব করবো। তুমি ছোট কালকে যেমন ভাবে আমার কষ্ট করে বড় করছো, এগুলো লেগে কখনো তোমার thank you কয় না আম্মা, কোন সময় তোমার I love you কয় নাই। I love you আম্মু, I love you নানি। আমি আমরা তোমাকে একটা বাড়ি বানিয়ে দিতে পারি নাই।
একটা ছেলে মানুষ তার মার জন্য সব করতে পারে, সব, এক কথা সব। ছেলেকে জিত তাকে মায়ের ক্ষেত্রে, এটা আপনি কল্পনা করতে পারবেন না। আমি জিদ করছিলাম যে আমি আমার আম্মুরে I love you কইলে এই জায়গায় কোনো আমি আমার জিদ কমপ্লিট করছি। আমার আম্মু আমার লেগে কি করছে ওটা আমি বলে বুঝাইতে পারবো না। তাই আমার মানুষ হাজারটা কথা হোক, কিন্তু আমার আম্মু একটা ওয়ারিয়ার, আমার আম্মু একটা যোদ্ধা। আমার আম্মু আব্বু ছিল না, একা দুনিয়ার সাথে লড়াই করে গার্মেন্টসে চাকরি করে আমার মানুষ করছে। তো আমারে যে কেউ যে কিছু কইতে পারে, আমার আম্মুরে যদি কেউ কিছু কয় কান দিয়া ছিড়ালাম, কোনো আইন মানুন না, কোনো কানুন মানুন না। আমার আম্মুর এই জন্য আমি সব থেকে আলাদা রাখি। হ্যাঁ, আর আমার নানি, আমি এই দুনিয়াতে সব থেকে বেশি যদি কারো ভালোবাসি এটা আমার নানি। আমার নানি, আমি সবসময় আল্লাহর কাছে প্রে করি যে আমি আল্লাহ তুমি আমারে আমার নানির থেকে একদিন আগে দুনিয়া থেকে নিয়ে যেও, কারণ আমি মায়েরটা সহ্য করে নেবো কিন্তু নানিরটা পারবো না। আমার নানি আমার লেগে যা করছে এটা বইলা বোঝানোর মতো না। আমি কোনো সময় তাকে কোনো ভালো সন্তান হইতে পারি নাই। আমি আল্লাহর কাছে সবসময় প্রে করি, আল্লাহ তুমি অতদিন আমারে তুমি অতদিন আমারে কিছু করো না বান তোমার কাছে নিও না, যতদিন আমি আমার আম্মুর জন্য এমন কিছু করে না দিতে পারি, আমার নানির জন্য এমন কিছু করে না দিতে পারি যাতে আমি না থাকলে তাদের কোনো কর্ম না করে খেতে হয়, তারা যাতে চইলা ফিরা মাথা উঠে উঠে চলতে পারে, তাদের জন্য দিতে পারে, কোনোদিন কষ্ট না করতে হয়। আমার স্বপ্ন এইটুকুই স্বপ্ন, আমি ক্যারিয়ার গাড়ি কিনুম, ওই গাড়িতে আমার মায়ের আর নারীর বহামু, ওই প্রত্যেকটা মানুষের কাছে নিয়ে যাবো, প্রত্যেকটা মানুষের কাছে নিয়ে যাবো। আমি নিজের হাত দিয়ে দরজা খুলে আমার মারে নানিরে নামামু, যাদের কাছ থেকে আমার মা নানি অপমানিত হয়েছে। অনেক দেখছি, অনেক দেখছি।
বাড়ির সব অপমান সহ্য করে আমার মা নানি আমার এত বড় করে তুলছে।
Omor on Fire-এর সম্পূর্ণ বিষয়টা, সম্পূর্ণ কথাগুলো জানতে পারলেন। অর্থাৎ তার মাকে এবং তার নানিকে প্রচণ্ড ভালোবাসে। তার এই পর্যন্ত উঠে আসার পিছনে তার মা এবং নানির অকাল পরিশ্রম এবং সহযোগিতা রয়েছে। এবং হাজারো যদি বকাবাজি গালাগালি ওমর অন ফায়ারকে করেন, সে কিন্তু বিন্দু পরিমাণ রাগ করবে না, কিন্তু তার মাকে নিয়ে কথা বললে, তার নানিকে নিয়ে কথা বললে সে কিন্তু কষ্ট পাবে। বাংলাদেশের ছেলে শুধুমাত্র মাকে I love you বলার কারণে সে বাংলাদেশ থেকে নেপালে এসেছে, হাজার হাজার লক্ষ লক্ষ টাকা খরচ করে নেপালের পাহাড়ের চূড়ায় উঠে লাইভে এসে মাকে I love you কথাটা বলার জন্যই বাংলাদেশ থেকে মূলত নেপালে এসেছে। যাই হোক, এমন সন্তান যেন প্রতিটি মায়ের গর্ভে ধারণ করে এবং Omor On Fire যেন আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে হিদায়াত দান করে এবং সে যেন ইসলামের পথে চলে আসে। যাই হোক দর্শক, আজকের ভিডিওটি দেখে আপনার কেমন লেগেছে এবং আপনার মূল্যবান মতামত কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক এবং শেয়ার করবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।